বসুন্ধরা আদ্ দ্বীন মেডিক্যাল কলেজ ও হাসপাতালের উদ্যোগে শিক্ষক ও চিকিৎসকদের মধ্যে একটি মনোমুগ্ধকর প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার গোলাম রহমান দুলালের নেতৃত্বে আয়োজিত এই খেলা উপভোগ করেন কলেজের শিক্ষার্থী, শিক্ষক এবং চিকিৎসকবৃন্দ। খেলাটি শুরু থেকেই ছিল রোমাঞ্চে ভরপুর। টান টান উত্তেজনায় ভরা এই খেলায় বসুন্ধরা আদ্ দ্বীন মেডিক্যাল কলেজ হাসপাতাল কলেজ দলকে সাত রানে পরাজিত করে বিজয়ী হয়। উক্ত খেলা নিয়ে অধ্যাপক ডাক্তার গোলাম রহমান দুলাল বলেন,
আজকে শিক্ষকদের ভিতরে, হাসপাতাল এবং কলেজের কর্তৃপক্ষের ভিতরে আমরা সুন্দর একটি ম্যাচ সকলকে আমরা মনে করব উপহার দিয়েছি।
কলেজ দলের প্রতিনিধি ডাক্তার পলাশ বলেন,
সর্বোপরি আজকের খেলাটি অত্যন্ত সুন্দর এবং চিত্তাকর্ষক ছিল। খেলার ফলাফল যাই হোক, আজকের এই খেলাটি দেখার মাধ্যমে আমাদের মাঝখানে একটা প্রাণের সঞ্চার হয়েছে।
হাসপাতাল দলের পক্ষে ডাক্তার রাতুল বলেন,
আজ বসুন্ধরা আদ্ দ্বীন মেডিক্যাল কলেজে এই উজ্জ্বল দিনে আমরা একটি প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছিলাম এবং যেখানে কলেজের এবং হসপিটালের চিকিৎসকবৃন্দ আমরা একে অপরের বিপক্ষে খেলেছি। খেলাটা বিপক্ষে হলেও আমাদের মধ্যে আন্তরিকতার কোনো অভাব ছিল না এবং আমরা খুবই উপভোগ করেছি। যদিও বিজয়ী টিম আমরা হয়েছি শেষ পর্যন্ত, এর জন্য আমরা অনেক খুশি এবং আমরা ইডি স্যারকে এবং আমাদের আয়োজক কর্তৃপক্ষকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং বারবার যেন এরকম আমরা আন্তরিকতার সাথে একে অপরের সাথে মিলে এরকম ক্রীড়া এবং সাংস্কৃতিক অঙ্গনা এবং পড়াশোনায় আমরা যেন আরও এগিয়ে যেতে পারি এই কামনা করছি।
এই ধরনের প্রীতি ম্যাচের মাধ্যমে কলেজ এবং হাসপাতালের সদস্যদের মধ্যে সম্প্রীতি ও বন্ধুত্ব আরও সুদৃঢ় হবে বলেই আয়োজকরা আশাবাদী।